ওয়ারেন্ট হলে কি করবেন এই বিষয়ে আমি কয়েকটি কথা বলবো। তো ওয়ারেন্ট হলে দেখা যায় অনেকেই পাগল অস্থির হয়ে যান আতঙ্কে ভয়ে। আসলে এটা করা যাবে না। ওয়ারেন্ট হলে সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি যিনি থানায় যাওয়া আসা করেন, পুলিশের সাথে ভালো সম্পর্ক, তার মাধ্যমে আপনি জানতে হবে কোন মামলায় ওয়ারেন্ট হয়েছে, মামলা নাম্বার কি এবং এর বাদী কি। এটা জানার পরে আপনি জেলা পর্যায়ে দেখবেন আইনজীবী সমিতি শাখা আছে, সেখানে গিয়ে ভালো একজন আইনজীবীর সাথে আলাপ করবেন। আলাপ করার পরে আইনজীবী আপনাকে বলবে যে এটা এই ওয়ারেন্টে আপনি জামিন হওয়া যাবে কি জামিন হবে না, বা কি দিয়ে কি করতে হবে, সব কিছু আপনি আইনজীবী আপনার ব্যবস্থা করাই দেবে। আপনি পাগল হওয়া যাবে না বা আতঙ্কে ভয়ে পালিয়ে থাকা যাবে না। তো ওয়ারেন্ট হয়েছে, এই ওয়ারেন্টটা কিভাবে জামিন হওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। তো এই জন্য আপনি এই আইনজীবীর সাথে আপনি আলাপ করে আপনি বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনার জামিন নিতে হবে। আর আপনি যদি এই নিম্ন আদালতে জামিন নিতে হয় তাহলে আপনাকে উচ্চ আদালত থেকে জামিন নিতে হবে বা এই কাজটি করতে হবে। আপনি ভয় করা যাবে না, আপনি আতঙ্কিত হওয়া যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।